শেখ হাসিনার জুলুম এবং অত্যাচার এর দ্বারা ডক্টর মোহাম্মদ ইনুস যেভাবে লাঞ্ছিত অপমানিত হচ্ছিলেন এবং অপমানিত হতে হতে তিনি যখন একেবারে মৃত্যু মুখে অতীত হওয়ার পর্যায়ে পড়েছিলেন দেশের সমস্ত বিচারালয় তার জন্য বন্ধ হয়ে গিয়েছিল রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠান তার পক্ষে একটা উহ শব্দ করার মতো অবস্থায় ছিল না একটার পর একটা মামলার রায় তার বিরুদ্ধে এবং অবিশ্বাস্যভাবে তার যে মামলার শুনানিগুলো যেভাবে দ্রুততার সাথে হচ্ছিল অবস্থার দৃষ্টি মনে হচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইনুস যে কোনো সময় জেলে চলে যাবেন এবং তাকে ফাঁসিতে টানানো হবে তখন একেবারে আবাবিল পাখির মতো যেভাবে কোটা বিরোধী আন্দোলনটা শুরু হলেও সেই এবং সেই আন্দোলনে ছাত্ররা এবং জনতারা যেভাবে ঝাঁপিয়ে পড়লেন এটা আমার কাছে মনে হয়েছে ঐতিহাসিক সেই আবাবিল পাখির ঘটনার মতো যে পাখির হাতে অত্যন্ত প্রভাবশালী রাজা আব্রাহা তার পতন ঘটেছিল এবং বাংলাদেশের এই যে আবাবিল পাখি এই আবাবিল পাখিদের কারণে শেখ হাসিনা গদিচ্যুত হলেন আর তার জায়গাতে এসে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি বসলেন একেবারে স্বপ্নের মতো ডক্টর ইনুস এই পরিবেশ এবং পরিস্থিতি কতটা তিনি মানিয়ে নিতে পেরেছেন আমি বলতে পারব না তবে আওয়ামী লীগের যারা গত পনেরো বছর যাবৎ স্বপ্ন ভোগ করে আসছেন যাদের মধ্যে প্রধানতম শেখ হাসিনা দেখছি এই বুঝি ভোর এই দুঃস্বপ্ন কেটে যাবে এই বুঝি সকাল হলো এবং তিনি সকালে ঘুম থেকে উঠে গণভবনের আবার সে সানাই আবার সে নহবত আবার সে রাজকীয় খাবার তিনি খাবেন সানাই নহবত শুনবেন তার উজির নাজির পাত্র মিত্র রাবার তার সামনে আসবে আবার নতুন একটা জীবন শুরু হবে তিনি দিল্লিতে বসে এই স্বপ্ন দেখছেন অর্থাৎ এই যে এখন যা কিছু হচ্ছে আমরা ঘুমের ঘরে যে সকল দুঃস্বপ্ন দেখি তিনি হয়তো সেটিকে সেই দুঃস্বপ্ন মনে করছেন তো এই যে সার্বিক যে পরিস্থিতি এবং প্রেক্ষাপট এটি শুরু হয়েছে 2009 হাজার সন থেকে ইনুজ ভার্সের শেখ হাসিনা আমরা যে যাই মনে করি না কেন আল্লাহরবুল আলমিন এই জমিনে কতগুলো প্রকৃতির আইন তিনি কার্যকর করেন ব্যক্তির জীবনে সমাজের জীবনে রাষ্ট্রের জীবনে মুসি থেকে শুরু করে ধোপা নাপিত এবং সেখান থেকে একেবারে রাজা ধীরাস মহারাজ বা সম্রাটদের জীবনে এই প্রকৃতির আইনগুলো ঘটতে থাকে প্রতিটি মানুষ তার জীবনের যে সফলতা সফলতার যে ক্ষেত্রগুলো অধিক ক্ষেত্রগুলো সে দেখতে পারে বুঝতে পারে আর তার যে পতনের অধিক্ষেত্রগুলো যেখানে তার পতন হবে এই জিনিসগুলো সে দেখতে পারে বুঝতে পারে এবং তার শরীর মন ঠিক সেই জায়গাগুলো সম্পর্কে সবসময়ই সচেতন থাকে শেখ হাসিনাকে যেহেতু আল্লাহর এবং তার দ্বারা অনেকগুলো কর্ম নিয়েছেন এই সমাজে এগুলো কার জন্য মঙ্গল কার জন্য অমঙ্গল বড় কথা নয় আল্লাহরবুল আলামিন তার কর্মের মাধ্যমে শেখ হাসিনার কর্মের মাধ্যমে অনেকগুলো উদাহরণ আগামী দিনের যে পৃথিবী সেই পৃথিবীর জন্য একেবারে তামার তিনি লিখে দিয়েছেন যেন মানুষ বুঝতে পারে অহংকার করলে কি হয় এবং ভালো কাজ করলে কি হয় অত্যাচার করলে কি হয় এবং জুলুম করলে কি হয় অবিচার করলে কি হয় এবং যে ইতিহাস শেখ হাসিনাকে দ্বারা সৃষ্টি করা হলো দু থেকে এ পর্যন্ত এরকম জলযন্ত্র ইতিহাস গত একশো বছরে অন্য কোনো দেশে ঘটেছে কিনা আমি বলতে পারবো না কিন্তু বাংলার জমিনে যা ঘটলো আফসোস আমরা এখনো তার থেকে শিক্ষা নিতে পারিনি যা বলছিলাম সেটি হলো শেখ হাসিনার পতন হবে যেদিন তার পতন হবে যার তার যে নমুনা তিনি যেদিন তার উত্থান হয়েছিল দু হাজার নয় সনে উনি কিন্তু সেই দিনই বুঝতে পেরেছিলেন এবং বুঝতে পারার কারণে তিনি কিন্তু ডক্টর ইনুস সাহেবকে আক্রমণ করেছেন ডক্টর ইনুসের মধ্যে তার পতনের প্রতিচ্ছবি তিনি দেখতে পেয়েছিলেন ডক্টর ইনুসের মুখের দিকে আমরা তাকাতাম তার স্মৃত হাসি দেখে মুগ্ধ হতাম কিন্তু শেখ হাসিনা ডক্টর ইনুসের মুখের দিকে তাকালি আজরাইলের প্রতিচ্ছবি দেখতে পেত নিজের মৃত্যুদূতকে দেখতে পেত নিজের পতনের যে গহবর ব্ল্যাক হোল সেটা ডক্টর ইনুসের মধ্যে তিনি দেখতে পেতেন এর ফলে ডক্টর ইউনুসের নাম শুনলে তিনি কাণ্ড হারিয়ে ফেলতেন আমি নিজে ডক্টর ইনুসকে নিয়ে তার সঙ্গে কথা বলেছি আমার সঙ্গে যখন তার খুব ভালো সম্পর্ক ছিল তো ডক্টর ইনুস আবার আমার কাছে বলেছেন যে তুমি একটু দেখো শেখ হাসিনার সঙ্গে এই বিষয়টি কথা বলে আমার সঙ্গে শেখ হাসিনার একটা দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দাও তা আমি সরল বিশ্বাসে মাননীয় প্রধানমন্ত্রী যখন ছিলেন তার কাছে গিয়েছি তিনি আমার দলের নেত্রী সম্মানপূর্বক যখন আমি প্রস্তাবটা দিয়েছি তিনি একেবারে তেলে বেগুনে রেগে অশ্লীল সাব্য ভাষায় তিনি ডক্টর গালাগাল করলেন বললেন যে ওই বেইমানের বাচ্চার সঙ্গে আর কোনো কথা নাই বার্তা নাই বৈঠক নাই এটা দু হাজার বারো সনের ঘটনা অথবা দু হাজার এগারো সনের ঘটনা আমার ঠিক মনে নেই সালটি আমি অনেকবার লিখেছি অনেকবার বলেছি এই কাহিনী তা আমি খুব অবাক হয়ে ভাবলাম যে ঠিক এইভাবে তিনি করলেন কেন আমি যতটুকু জানি ডক্টর সঙ্গে শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্ক ভালো ছিল আর সেই সম্পর্ক নষ্ট হওয়ার জন্য কোনো কারণ ঘটেনি তাদের মধ্যে লেনা দেনা কোনো কিছু ঘটেনি ওয়ান ইলেভেনের সময় তাকে ক্ষমতায় বসানোর চেষ্টা করা হয়েছিল তার জন্য তো শেখ হাসিনা যদি রাগ করেন তাহলে তো খালেদা জিয়াও রাগ করতে পারেন কিন্তু বিএনপি তো সেই প্রতিক্রিয়া কখনো ডক্টর ইউনিসের বিরুদ্ধে দেখাননি তো শেখ হাসিনা কেন এত সেই যাকে বলা হয় প্রধান হয়ে রাগান্বিত হয়ে ডক্টর ইউনসের জীবনকে হারাম করে দেওয়ার চেষ্টা করলেন এর কারণ হলে এখানে প্রকৃতি নিদারুণভাবে খেলেছে আমরা সবাই যা দেখেছি তা শেখ হাসিনা দেখেননি শেখ হাসিনা তার পতনের দৃশ্য দেখতে পেয়েছেন আবার অন্যদিকে ডক্টর ইউনুস ক্রমাগত লড়াই করে গেছেন সংগ্রাম করে গেছেন আমি অবাক হয়ে ভেবেছি যে বিরাশি বছর বছর যে লোকটির বয়স তার এত সাহস আসে থেকে থেকে এত আসে তিনি এই বিদেশে যাচ্ছেন হাসি মুখে কথা বলছেন আবার বাংলাদেশে এসে তিনি মামলা মোকদ্দমা মোকাবেলা করছেন এবং রাষ্ট্র কর্তৃক যে সকল সমস্যা সৃষ্টি হয়েছে সেগুলো তিনি মোকাবেলা করছেন এবং কখনোই হতাশা ব্যক্ত করছেন না আমি মাঝে মাঝে চিন্তা করতাম যে ডক্টর ইউনিভার্সির জায়গায় যদি অন্য কেউ হতেন তিনি হয়তো পালিয়ে যেতেন তিনি বিদেশে থাকতেন তার অনেক অনেক অপশন ছিল সেগুলো তিনি ব্যবহার করতেন তো সেগুলো না করে তিনি কেন বারবার অপমানিত হচ্ছেন লাঞ্ছিত হচ্ছেন দেশে ফিরে আসছেন তো এখন বুঝতে পারি যে তার মনের মধ্যে হৃদয়ের মধ্যে এরকম একটা শক্তি যোগানো হয়েছিল প্রকৃতির পক্ষ থেকে আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে যে তুমি বিজয়ী হবে এবং এটাই তোমার শেষ নয় আরো আরো পরিণতি তোমার জন্য অপেক্ষা করছে এবং সেই যে আসমানি শক্তি সেই শক্তির বলে তিনি কিন্তু লড়াই করে গিয়েছেন কিন্তু তার যদি সেই শক্তিটা না থাকতো খোদাই শক্তিটা যদি না থাকতো প্রকৃতির আশীর্বাদ যদি না থাকতো তার প্রতি যে চাপ দেওয়া হয়েছে ওইরকম চাপের একশো ভাগের এক ভাগ চাপ দেওয়া হলে তার যে বয়স তিনি হৃদযন্ত্রের যে ক্রিয়া এটা ক্রিয়া এটা বন্ধ হয়ে তিনি মারা যেতেন ব্রেন স্ট্রোক হতো মস্তিষ্কে রক্তক্ষরণ হতো প্যারালাইস হয়ে যেতেন পাগল হয়ে যেতেন কিন্তু সেটি না হয়ে আজকের এই পরিণতি ঘটে গেছে অলৌকিকভাবে কাজে এই যে ডক্টর ইনুস বনাম শেখ হাসিনা এদের পরিণতি থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করতে পারি এবং নিজেদেরকে সংযুক্ত করতে পারি সেটাই হবে আমাদের পাওনা এবং মহান আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য হেদায়তের একটি ও আল্লাহ আপনাকে আমাকে আমাদেরকে এবং আমাদের ছেলে সন্তানদেরকে আল্লাহ তার এই যে হেদায়ত সে হেদায়ত দান করুন এবং আমাদেরকে সুপথে পরিচালিত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত